খেলা মানেই হার জয়, কিন্তু আপনি কি জানেন এখনো পর্যন্ত আপনার প্রিয় দল বিশ্বকাপে মোট কতটি ম্যাচ হেরেছে এবং কতটি ম্যাচ জয়লাভ করেছে? নাম্বার 5, উরুগুয়ে। উরুগুয়ে 13টি বিশ্বকাপে খেলেছে। সেই 13টি বিশ্বকাপের মধ্যে তাদের মোট ম্যাচ খেলা হয়েছে 56টি। 56টি ম্যাচে তাদের হারের সংখ্যা হলো 20। নাম্বার 4, সার্বিয়া। সার্বিয়া মোট 12টি বিশ্বকাপে চান্স পেয়েছে। সেই 12টি বিশ্বকাপে তারা মোট ম্যাচ খেলেছে 46টি। সেই 46টি ম্যাচের মধ্যে তারা হেরেছে মোট 20টি ম্যাচে। নাম্বার 3, জার্মানি। জার্মানি এখনও পর্যন্ত 19টি বিশ্বকাপে চান্স পেয়েছে। সেই 19টি বিশ্বকাপের মধ্যে তারা মোট ম্যাচ খেলেছে 109টি। সেই 109টি ম্যাচের মধ্যে তাদের হার সংখ্যা হচ্ছে 22টি ম্যাচে। নাম্বার 2, আর্জেন্টিনা। আর্জেন্টিনা এখনও পর্যন্ত 17টি বিশ্বকাপে খেলেছে। সেই 17টি বিশ্বকাপে তারা মোট ম্যাচ খেলেছে 81টি। সেই 81টি ম্যাচের মধ্যে তাদের হার সংখ্যা হচ্ছে 23টি। নাম্বার 1, মেক্সিকো। মেক্সিকো এখনও পর্যন্ত 16টি বিশ্বকাপে চান্স পেয়েছে। সেই 16টি বিশ্বকাপের মধ্যে তারা মোট ম্যাচ খেলেছে 57টি। আর সেই 57টি ম্যাচের মধ্যে তাদের হার সংখ্যা হচ্ছে 27টি। তো বন্ধুরা, বিশ্বকাপের ইতিহাসে এই দেশগুলোই সবচেয়ে বেশি ম্যাচ হেরেছে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগে থেকেই যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you, আল্লাহ হাফেজ।